Welcome Alamin study three sixty. আজকে আমরা তোমাদের সম্পদের উৎপাদন ও সমতার নীতি এই অধ্যায়ে তোমাদের যে সকল একক কাজ, দলগত কাজ এবং ছক পূরণ রয়েছে এসব কিছুর সমাধান আজকের এই একটা ভিডিওতেই পাবা। শুরুতে বলে নেই, তোমরা এই অধ্যায়ের যে টপিকগুলো রয়েছে অবশ্যই তোমরা এক থেকে দুবার রিডিং পড়ে নেবা। তো চলো আমরা তোমাদের যে কাজগুলো রয়েছে তার সমাধানগুলো দেখে নেই। প্রথমত দেখো, প্রথমত আছে দলগত কাজ এক। এখানে বলা আছে এখন চলো আমরা পাঁচ থেকে ছজন নিয়ে একটি দল গঠন করে ফেলি। দলে আলোচনা করে আমরা প্রাত্যহিক জীবনের ব্যবহার্য কয়েকটি পণ্যের তালিকা তৈরি করি। এগুলোর মধ্যে কোনগুলো অতীব প্রয়োজনীয় প্রয়োজনীয় ও কম প্রয়োজনীয় তা নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। তো দেখো এখানে নিচে ছক দেওয়া রয়েছে এবং এখানে অতীব প্রয়োজনীয় দ্রব্য এবং প্রয়োজনীয় দ্রব্য এবং অপেক্ষাকৃত কম প্রয়োজনীয় যে দ্রব্যগুলো রয়েছে সেগুলো তোমাকে এই ছকে পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবা চলো আমরা দেখে নেই। তো দেখো এখানে প্রথমে তোমাদেরকে যে তালিকা তৈরি করতে বলছে তোমরা তালিকাটি এভাবে তৈরি করতে পারো যে জামা কাপড়, রেফ্রিজারেটর, চেয়ার, টেবিল, বিছানা, চা, কফি, এদিকে বাল্ব, মোবাইল, খাবার, ব্যক্তিগত গাড়ি, এসব কিছু। ওকে, তো এরপর তোমরা পণ্য দ্রব্য বা যে ছকটি তোমাদেরকে নির্বাচন করতে বলছে বা পূরণ করতে বলছে তোমরা এভাবে এটি পূরণ করবা। যেমন এখানে অতীব প্রয়োজনীয় দ্রব্যগুলো হলো যে খাবার, জামা কাপড়, ঘরবাড়ি, পানি, সাবান, ঔষধ, বাল্ব বা এখানে হবে বাল্ব বা লাইট, এরপর মোবাইল ফোন, বিছানা। এরপর প্রয়োজনীয় যে দ্রব্যগুলো সেগুলো হলো কলম, কাগজ, জুতা, ব্যাগ, কম্পিউটার, ঘড়ি, চেয়ার, টেবিল, রেফ্রিজারেটর। এরপর অপেক্ষাকৃত কম প্রয়োজনীয় দ্রব্যগুলো হলো ব্যক্তিগত গাড়ি, প্রসাধনী পণ্য, চা, কফি, আয়না, air condition, microwave, oven, television ইত্যাদি। তো তোমরা এই যে ছকটি রয়েছে তোমরা সেইগুলো এভাবে লিখতে পারো। চলো তারপরে তোমাদেরকে কোন কাজটি করতে হবে, এখানে জরিপ ফর্ম, এই যে এই জরিপ ফর্মটি তোমাকে পূরণ করতে হবে। তো অবশ্যই তোমরা এগুলো পড়ে নেবা। তো এখানে কি বলছে দেখো, আমরা উপরোক্ত ছকগুলোর মধ্যে অতীব প্রয়োজনীয় প্রয়োজনীয় পণ্যগুলোর মূল্য বা দাম সম্পর্কিত একটি জরিপ পরিচালনা করব। নিকটস্থ কোনো বাজার পরিদর্শন করে পণ্য বা দ্রব্যের মূল্য বা দাম সম্পর্কিত তথ্য সংগ্রহ করব। আমরা দলে আলোচনা করে একটি জরিপ তৈরি করব। নিচে একটি নমুনা জরিপ ফর্ম দেয়া হলো। তো এই ফর্মটি তোমাকে সে অনুযায়ী পূরণ করতে হবে। তো তোমরা এটি এভাবে পূরণ করবা যে জরিপ ফর্ম, এখানে তোমরা স্থান দেবে ঢাকা, অথবা তুমি যে স্থানে জরিপ করবে সেই স্থানের নাম এখানে দেবা। এরপর সেই দোকানের নাম, তুমি যে দোকান থেকে তথ্য সংগ্রহ করবা সেই দোকানের নাম, অথবা বাজারের নাম এখানে দেবা। এরপর পণ্যের নাম এদিকে থাকবে, এরপর পণ্যের মূল্য, তার বর্তমান মূল্য এবং এক বছর আগের মূল্য এখানে এভাবে দিবা। যেমন পণ্যের নাম চাল, পেঁয়াজ, গরুর মাংস, ডাল, আলু। এর বর্তমান মূল্য এদিকে রয়েছে যেমন আশি টাকা, এরপর এক বছর আগের মূল্য ছিল ষাট টাকা, এরপর একশো তিরিশ টাকা পেঁয়াজ, যার আগের এক বছর আগের মূল্য ছিল পঞ্চাশ টাকা। এভাবে তোমরা এগুলো দেবা। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। দেখো তারপরে তোমাদের অনুশীলনী এক যে রয়েছে, তো এটি তোমরা পড়ে নেবা এবং এটা তোমাকে কিভাবে পূরণ করতে হবে দেখো যে এখানে ক্রম দেয়া রয়েছে এবং এখানে বলা আছে আকাঙ্ক্ষা বা অভাববোধ রয়েছে এমন দ্রব্যের নাম। এরপর এটি খুব এটি কি খুবই প্রয়োজনীয়, হ্যাঁ অথবা না। এরপর এটি কি দুষ্প্রাপ্য দ্রব্য, হ্যাঁ অথবা না। দুষ্প্রাপ্য বলতে এটা কি সচরাচর দেখা যায় অথবা এটা কি প্রাচীন কিনা। তো দেখো এটি তোমরা কিভাবে পূরণ করবা। দেখো তোমরা এটি এভাবে পূরণ করতে পারো যে একটি উন্নত ও দ্রুতগতির কম্পিউটার, দেখো এটি কি খুব প্রয়োজনীয়, হ্যাঁ। এরপর এটি কি দুষ্প্রাপ্য, না। তো তোমরা এভাবে এসব কিছুই পূরণ করবা। যেমন এখানে দিয়ে রেখেছি এয়ার কন্ডিশন যন্ত্র, গুরুত্বপূর্ণ বই, উন্নত ব্র্যান্ডের ঘড়ি। যেমন উন্নত ব্র্যান্ডের ঘড়ি, এটি কি খুব প্রয়োজনীয়, না। এটি কি দুষ্প্রাপ্য, হ্যাঁ। তো এই হচ্ছে তোমাদের এই যে ছকটি, তো এই ছকটি তোমরা এইভাবে পূরণ করতে পারো। এরপর তোমার হচ্ছে অনুশীলনী দুই। দেখো এখানে তোমাকে কি করতে হবে, এখানে ক্রম দেয়া রয়েছে এবং এখানে কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তার করণীয় সেগুলো এখানে লিখতে হবে। তো তোমরা এভাবে লিখতে পারো, এখানে ক্রম দেবা, এরপর কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তার করণীয়। যেমন যদি উদ্যোক্তার উদ্যোক্তার কাছে পর্যাপ্ত মূলধন থাকে তাহলে তিনি অধিক উৎপাদনশীল যন্ত্রপাতি কাজে লাগিয়ে অতিরিক্ত সম্পদ উৎপাদন করে ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। তো এভাবে তোমরা এগুলো লিখতে পারো। আশা করি তোমরা এই ছকটি বুঝতে পেরেছো। তো আমি সবগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, তোমরা এখান থেকে দেখে এগুলো পূরণ করে নেবা। ওকে, দেখো তারপরে কি বলা আছে এখানে অনুশীলনী তিন, এখানে বলা আছে রূপক কি তৈরি করবে, কত পরিমাণে তৈরি করতে পারবে, what to produce and how much. তো এই যে এখানে ফাঁকা ঘরগুলো রয়েছে, তো তোমাকে এগুলো পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবা, দেখো তোমরা এগুলো এভাবে পূরণ করবা যে রূপক কি তৈরি করবে, কত পরিমাণে তৈরি করতে পারবে, এরপর রূপক কিভাবে বা কোন প্রক্রিয়া কাঠগুলো তৈরি করবে, এরপর রূপক তার পণ্য বা কাঠ তাদের জন্য কাদের জন্য তৈরি করবে। তো এর উত্তরগুলো হলো এভাবে তোমরা লিখতে পারো যে রূপক পহেলা বৈশাখের জন্য কাঠ তৈরি করবে, যেহেতু তার মূলধন এক হাজার টাকা, সে সর্বসাকুল্যে পঁচাশিটি কাঠ তৈরি করতে পারবে। এভাবে সবগুলো যে ছক রয়েছে এই ছকের উত্তর আমি এখানে লিখে দিয়েছি, তোমরা এগুলো দেখে তোমরা খাতায় তুলে নিবা।
ওকে, তো তারপরে দেখো তোমাদের কোন কাজটি করতে হবে। এখানে তোমাদের দলগত কাজ দুই রয়েছে, তো এরপর তোমাদের অনুশীলনী তিন রয়েছে। তো সেমভাবে তোমাদের এখানে কিছুই করতে হবে না। এবং পরবর্তীতে তোমাদের দলগত কাজ যে তিন রয়েছে, এখানে তোমাকে বলা আছে আমরা আমাদের নির্ধারিত পণ্যগুলোর উৎপাদন প্রক্রিয়া ও ভোক্তা নির্ধারণ করেছি। আমরা এগুলোর বন্টন ও সংরক্ষণ প্রক্রিয়া নিয়ে আলোচনা করে নিচের ছকটি পূরণ করি। আমাদের সুবিধার জন্য একটি নমুনা উত্তর দেখানো হলো। তো এখানে নমুনা উত্তর হিসেবে চাল, এর বন্টন প্রক্রিয়া, সংরক্ষণ, এগুলো একটি নমুনা তোমাদের উত্তর দেওয়া রয়েছে। এভাবে তোমরা বাকিগুলো পূরণ করবা। কীভাবে পূরণ করবা চলো আমরা দেখে নেই। তো দেখো বন্টন ও সংরক্ষণ প্রক্রিয়া নিয়ে আলোচনা করে সব পণ্য আলোচনা করে সব পূরণ করা হলো। তো দেখো তোমরা এখানে ডাল দিতে পারো, এরপর পেঁয়াজ, এরপর আলু। তো আমি এখানে উত্তরগুলো দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই এগুলো দেখে তোমরা পূরণ করবা। ওকে, তো আমি তোমাদেরকে সবগুলো পড়ে শোনাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হবে। আশা করি তোমরা এগুলো তুলে নেবা। দেখো তারপরে তোমাকে কোন কাজটি করতে হবে, এখানে বলা আছে দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে সমাজের শ্রেষ্ঠ বৈষম্য। তো এখানে আরও কিছু রয়েছে, তোমরা এগুলো তুলে নেবা। তো তারপরে যে কাজটি, দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে সমাজের শ্রেষ্ঠ বৈষম্যগুলো হলো এগুলো, যে দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে সমাজে বিভিন্ন বৈষম্য সৃষ্টি হয়। প্রধানত নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষ এই বৃদ্ধির ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। খাদ্য ব্যবস্থা, শিক্ষা এবং স্বাস্থ্য সেবার খরচ বেড়ে যাওয়ার কারণে তাদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে হ্রাস পাচ্ছে। তো তোমরা এটা সম্পূর্ণ পড়ে তোমরা খাতায় তুলে নিবা। এরপর আসো তোমাদের কোন কাজটি করতে হবে, এবং এটি হচ্ছে তোমাদের সর্বশেষ কাজ। তো দলগত কাজ চার, তো তোমরা এটা সম্পূর্ণ পড়ে নেবা। এখানে কি বলা আছে, তো এখানে পড়ে তোমাদের কি করতে হবে, চারটি প্রশ্ন রয়েছে তার অ্যান্সার দিতে হবে। যেমন দ্রব্যমূল্য বৃদ্ধি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে কি কি বৈষম্য তৈরি হয়, দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে শ্রেষ্ঠ বৈষম্য কিভাবে দূর করা যায়, এই প্রক্রিয়া সামাজিক সমতার নীতি কিভাবে নিশ্চিত করা যায়। তো এটি তোমরা এভাবে পূরণ করবা। তো এখানে একটি নমুনা উত্তর দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে দেখে তোমরা পূরণ করে নেবা। আমি তোমাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি। আশা করি তোমরা এগুলো দেখে দেখে তোমরা ভালোভাবে খাতায় তুলে নেবা। তো এই ছিল তোমাদের আজকের যে এই অধ্যায়টি তার সমাধান। এটি তোমাদের শেষ অধ্যায় এবং এর পূর্ববর্তী যে অধ্যায়গুলোর সমাধান রয়েছে তা আমাদের চ্যানেলের গিয়ে তোমরা দেখে দেখতে পারো, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখতে পারো। আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং তোমাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্টে জানাবা। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।